তোমার চাচির কোমরো ধরা রে বেটা, ও খুব বেশি। বেটি মানুষ, বেটি মানুষের মুখ দেখা রে বাবা, এটা আমি পছন্দ করি না।
না, না, ইটা ঠিক আছে, চাচা, চাচি। চাচি আগর চেয়ে কিলা খাইলটি অই গেছে।
ইটারে বাবা টেনশনে, বেমার আজার কত যা।
কে রে বো, চাচা নি বা? একটু উবাইন চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ই কে বা, লগে কে বা চাচা?
তোর চাচি রে বাবা, টাউনো লইয়া যাইতাম ডাক্তরো।
ও, চাচি বেমার নি বাবা? চাচিরে লইয়া টাউনো যাইতা নি? হ্যাঁ? ডাক্তার দেখানি? কিতা অইছে চাচির?
কাইল থাকি রে বাবা, তোর চাচির খালি বমি অর।
বমি অর? ও বয়স নি বা?
তোমার চাচির গ্যাস্ট্রিক এমনে জিনি গেছে।
হায় হায় রে বো, গ্যাসে ইতা রোজা মাসে মনে হয় আবি যাবি খাইন না কিতা?
ওরে বাবা, তোমার চাচির বাজা ফুরা খাওয়া লাগে।
বাজা ফুরা মনে হয় খুব একটা পছন্দ করইন চাচিয়ে। এখন কিতা ডাক্তার নিয়া দেখাইতা তে?
তোমার চাচির কোমরো ধরা রে বেটা, ও খুব বেশি। কিতা ডাক্তার দেখাইতাম রে বেটা, যাই দেখি আল্লায় কিতা করইন।
ও, যে বেশে বাসে যাইরা, চাচিরে তো এমন এক গুমটার ভিতরে হারাইছইন, মানে মনে অর যে জিন না ভূত। আচ্ছা, যাই হোক, পর্দা কিন্তু সেই রকম পর্দা। এখন ক্লিপ মারছইন, বাপরে, জিনজুড়র লাখান <laughs> ক্লিপ মারছইন চাচায়। সুন্দরও লাগে রে বালা। আমল খাইছলত তো চাচা চাচির খুব বালা।
বেটি মানুষ, বেটি মানুষের মুখ দেখা রে বাবা, এটা আমি পছন্দ করি না।
না, না, ইটা ঠিক আছে, চাচা চাচির। বেগো কিতা লইছো বা চাচা? কাপড় চোপড় না কিতা?
ওরে বাবা।
রুয়া লাগবো মনে হয়।
আইজ মনে হয় রে বাবা, দামান্দর বাসা রুয়া লাগবো।
কোন দামান্দর বাসা বা?
বড় দামান্দর বাসা।
বড় ফুড়ির, বড় ফুড়ির জামাইর বাসা। ও, ইনো ই করে না, ইদি বড় ফুড়ির নাতিন আছইন নি বেটা? নি?
ওরে বাবা।
কয়জন?
একজন।
ফুয়া না ফুড়ি বা?
ফুড়ি।
মাশাআল্লাহ, তে তো জান্নাত পাইলিছো। চাচিরে তো আর মাতানি যাইতো নায়, নায় নি? হ্যাঁ?
আমি মরি গেলে ওইটা কাজ করি না।
চাচির মাথা, মুখ তো আর দেখানি যাইতো না, ঠিক নায় নি? চাচি মানে, চাচির মুখ সামনে দি না পিছে দি আমি মালুম করতাম পারি না। চাচা ঠিক আছে, কুনু ব্যাং দেখার উপায় না, খালি অউ পাওখানাই দেখা যায়। চাচি আগর চেয়ে কিলা খাইলটি অই গেছে, মানে কিলা কালার এমনে ইয়ে অই গেছে। পাওয়েদি চাইয়া দেখলাম যে কিলা কালা কালা অই গেছে।
ইতারে বাবা টেনশনে, বেমার আজার কত যা।
না, ইখান ঠিক আছে। চাচারও তো দেখি আর বয়স অই গেছে রে বো। দাঁত তো মনে হয় দুই তিনটা পড়ি গেছে না কিতা?
ও
বয়স অইছে না নি বা, আগর তেবো তো বা আপনারা বউত শক্ত মানুষ, খাঁটি বউত বালা, এখনো চলি ফিরি খাইতা পাররা, বউত জাগা তো আটি আইছইন।
1 মাইলর উপরে রে বাবা আটিলাম, গাড়ি ঘোড়া নাই।
না, ও চাচির মনে হয় পেটিকোট খুলি গেছে না কিতা? ও ঠিক করা।
আল্লাহ পারে না রে বাবা।
ও সরি চাচা, ভুল অই গেছে রে বা। চাচা ঠিক আছে। অন কিতা বা, অন ইফতার খানো করবাতে না, ইফতার উফতার করিয়া বারইবা?
না রে বাবা, আমার সম্বন্ধি করনো, ইফতার উফতার করিয়া হাঞ্জা বাদে যাইমুগি ট্রেনে সিলেট।
ও সিলেট, তে তো আইজ তো ডাক্তার দেখাইলিবা নায় নি? দেখাইয়া বড় ফুড়ির অনো থাকিছিবা, বড় দাম দর অনো নায় নি? ও ঠিক আছে। চাচা, ও চাচা, এখান অনুরোধ আছিল বা, রাখবা নি? কইতাম নি?
কও।
ওই চাচির মুখখান যদি তুরাতা দেখাইতা।
না, আমি ইতা পাপি কাম করি না রে বাবা।
হ্যাঁ?
আমি ইতা পাপি কাম করি না।
করি না। চাচি ঠিক আছে, দেখি চাচা, চাচিরে একটু দূরইতেই ধরিয়া। ও চাচা, খেয়াল করি যাইও বেটাইন, তুমার তান যে বেশ রে বাবা ধরছো, কেউ ভাববো হয়তো বড় লোক কোটিপতি লন্ডনি, আর কেউ ভাববো হয়তো বড় লোক লন্ডনি মানষে ফকিরর বেশ ধরছইন, বুঝছইন নি? খেয়াল করি যাইস রে বাবা। তে আর অখন রওয়ানা দিলাইতা না কিতা?
তে আর বালা থাক রে বাবা, যাইগি অখন। আমরার লাগি দোয়া করিস বেটা, তোর চাচির লাগি দোয়া করিস।
আচ্ছা চাচা, সহি সালামতে যাউক্কা, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাউক্কা।